হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন। আমার মেয়ের সাজটা কেমন হয়েছে তোমরা বলো। সকালবেলা উঠে চান টান করিয়ে ওকে রেডি করে দিয়েছিলাম যাতে ও পুষ্পাঞ্জলিটা দিয়ে আসতে পারে। যেহেতু কিছু খায়নি, কারণ না খেয়েই পুষ্পাঞ্জলি দিতে হয়, যেহেতু এখন স্কুলে পড়ে তার জন্যই ওকে কিছু এখন খাওয়াইনি, উপোস করে আছে। এখন 11টা বেজে গেল। যেহেতু মাম্মামের ভাই আছে, তাকে সামলিয়ে ওকে সাজিয়ে দিয়েছি। কেমন সাজটা হয়েছে অবশ্যই বলো। আর এই শাড়িটা ওকে নতুন কিনে দিয়েছি এই বছরে, কারণ ওর সাদা শাড়ি ছিল, লাল শাড়ি মানে হলুদ কালারের শাড়ি ছিল না। আর যেহেতু সবাই হলুদ কালারের শাড়ি পরছিল, খুব বায়নাও করেছিল, তার জন্য ওকে আর কি কিনে দিয়েছিলাম। আর মা সরস্বতী পুজোর জন্য দেখো সমস্ত তোড়জোড় চলছে, কারণ এখনও পুজো আরম্ভ হয়নি, কারণ সব বাচ্চারা না খেয়েও আছে। আর সবাই আর কি রেডি হয়ে চলেও এসেছে। আমি মেয়েকে রেখে আমি ছেলেকে নিয়ে চলে আসছিলাম। ছেলে প্রচুর কান্নাকাটি করছিল, যেহেতু 11টা বেজেও গেছে, ওর খাওয়া হয়েছিল না, চানও হয়েছিল না, তার জন্য ওকে নিয়ে আমি চলে এসেছিলাম। আর ছেলেকেও পরিয়ে দিয়েছিলাম একটা পাঞ্জাবি। আর দেখো সব বাচ্চারা চলে এসেছে। এই দিনটা আইবুড়ো বেলায় আমাদের কাছেও একটা অন্যরকম দিন ছিল, কিন্তু এখন বিয়ে হয়ে সাংসারিক জীবনে আর সেই রকম মানে আনন্দটা হয় না। যাই হোক, বিয়ের পরে যেই জীবনটা আছে ওটা নিয়ে এখন চলি। আর দেখো আমার মেয়েকে নিয়ে, সব বান্ধবীদেরকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে একটা ভিডিও বানিয়ে নিলাম। আর ছেলে তো এখানে এসে আর কান্নাকাটি করছিল না, বাড়িতে এত কান্নাকাটি করছিল। যাই হোক, ওকে একটা পাঞ্জাবি পরিয়ে নিয়ে চলে আসছিলাম, তোমরা দেখলে। আর পুজো শুরু হতে প্রায় আর 2-3 মিনিট লাগবে। আমিও ভাবলাম ওকে রেখে আমি বাড়ি চলে যাই। আর তারপরে দেখো এসে দেখলাম পুজো শেষ অনেকটা পরে, কারণ 11:45 বেজে গেছিলো পুজো শেষ হতে। চলো মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলো, আর কোথায় কোথায় ঘুরতে গেছো সেটাও জানিও। টাটা।